সারদা দেবী আত্মকথা। আজকের পাঠ অবগুণ্ঠনবতী মা। দক্ষিণেশ্বরে আমি যে নবতে থাকতুম দেখেছ? ভেতরে গিয়ে দেখো কি কষ্টেই না ছোট ঘরখানিটিতে থাকতে হতো। তারই ভিতর কত সব জিনিসপত্র। 16 বছরের সময় এসেছি, তদবধি বরাবর ছিলুম। মধ্যে মধ্যে বাড়ি যেতুম। রামলালের বিয়ের সময় গেছিলুম, 2-3 বছর অন্তর যেতুম। কখনো কখনো একা ছিলুম, আমার শাশুড়ি থাকতেন। মধ্যে মধ্যে গোলাপ, গৌরদাসী এরা সব থাকতো। ওইটুকু ঘর, ওরই মধ্যে রান্না, থাকা, খাওয়া সব। ঠাকুরের রান্না হতো। প্রায় পেটের অসুখ ছিল কি না, কালীর ভোগ সহ্য হতো না। অপর সব ভক্তদের রান্না হতো। লাটু ছিল, রামদত্তের সঙ্গে রাগারাগি করে এলো। ঠাকুর বললেন, এই ছেলেটি বেশ, ও তোমায় ময়দা ঠেসে দেবে। দিন রাত রান্নাই হচ্ছে। এই হয়তো রামদত্ত এলো, গাড়ি থেকে নেমেই বলছে আজ ছোলার ডাল আর রুটি খাবো। আমি শুনতে পেয়েই এখানে রান্না চাপিয়ে দিতুম। 3-4 সের ময়দার রুটি হতো। রাখাল থাকতো, তার জন্য প্রায় খিচুড়ি হতো। সুরেন মিত্তির মাসে মাসে ভক্ত সেবায় 10 টাকা করে দিত। বুড়ো গোপাল বাজার করত। নাচ গান কীর্তন ভাব সমাধি দিনরাতই চলছে। সামনে বাঁশের চাটাইয়ের বেড়া দেওয়া ছিল, তাই ফুটো দিয়ে দাঁড়িয়ে দেখতুম। তাই তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পায়ে বাত ধরে গেল। রাত 4টে নাইতুম। দিনের বেলায় বৈকালে সিঁড়িতে একটু রোদ পড়তো, তাতেই চুল শুকাতুম। তখন মাথায় অনেক চুল। নবতের নিচে একটুখানি ঘর, আবার জিনিসপত্রে ভরা, ওপরে সব শিকে ঝুলছে। রাত্রে শুয়েছি, মাথার উপরে মাছের হাঁড়ি কলকল করছে। ঠাকুরের জন্য শিঙি মাছের ঝোল হতো কি না, তবু আর কেন কষ্ট জানিনি, কেবল যা শৌচে যাবার কষ্ট। দিনের বেলায় দরকার হলে রাত্রে যেতে পারতুম গঙ্গার ধারে অন্ধকারে। কেবল বলতুম হরি হরি, একবার শৌচে যেতে পারতুম। শৌচে আর নাওয়ার জন্যই যা কষ্ট হতো। বেগ ধারণ করে করে শেষে পেটের রোগ ধরে গিয়েছিল। আর ওই মেছনিরা ছিল আমার সঙ্গী। তারা গঙ্গা নাইতে এসে ওই বারান্দার চুবড়ি রেখে সব নাইতে নামতো। আমার সঙ্গে কত গল্প করতো। আবার যাবার সময় চুবড়িগুলি নিয়ে যেত। রাতে জেলেরা সব মাছ ধরতো আর গান গাইতো, শুনতুম। ঠাকুরের কাছে কত ভক্ত আসতো, গান কীর্তন হতো, তাই শুনতুম। আর ভাবতুম আমি যদি ওই ভক্তদের মতো একজন হতুম তো বেশ ঠাকুরের কাছে থাকতে পেতুম।
কত কথা।
তা শুনতুম ওই যোগেন গোলাপ সব জানে।
ওরা আমার কাছে যেত আর কখনো কখনো থাকতো। ঠাকুর একবার বেনিপালের বাগানে রাখালকে সঙ্গে করে গেছেন। তিনি বাগানের দিকে বেড়াচ্ছেন, ভূত এসে বলে কি, তুমি কেন এখানে এসেছো? জ্বলে গেলুম আমরা, তোমার হাওয়া আমাদের সহ্য হচ্ছে না, তুমি চলে যাও, চলে যাও। তার পবিত্র হাওয়া, তার তেজ ওদের সহ্য হবে কেন? তিনি তো হেসে চলে এসে কারুকে কিছু না বলে খাওয়া দাওয়ার পরেই একখানি গাড়ি ডেকে দিয়ে বললেন, কথা ছিল রাতটা এখানে থাকবেন। তারা বললে, এত রাতে গাড়ি পাবো কোথায়? ঠাকুর বললেন, তা পাবে, যাও। তারা তো গিয়ে গাড়ি আনলে। তিনি সেই রাতে গাড়ি করে চলে এলেন। অত রাতে ফটক গাড়ির শব্দ পেয়ে কান পেতে শুনি ঠাকুর রাখালের সঙ্গে কথা বলিতেছেন। শুনেই ভাবলুম, ওমা, কি হবে যদি না খেয়ে আসে থাকেন? কি খেতে দেবো এই রাতে? অন্যদিন কিছু না কিছু ঘরে রাখতুম, এই সুজি হোক যাই হোক, কেননা কখন খেতে চেয়ে বসবেন ঠিক তো ছিল না। তা সেদিন আসবেন না জেনে কিছুই রাখিনি। মন্দিরের ফটক সব বন্ধ হয়ে গেছে। রাত তখন 1টা। তিনি হাততালি দিয়ে ঠাকুরদের সব নাম করতে লাগলেন। কি করে যেন দরজা খুলে নিলেন। আমি বলছি, ও যদুর মা, আমার ঝি, কি হবে? তিনি শুনে বুঝতে পেরে তার ঘর থেকে ডেকে বলছেন, তোমরা ভেবো না গো, আমরা খেয়ে এসেছি। ঠাকুরের অসুখের সময় কুমারটুলির গঙ্গাপ্রসাদ সেনকে দেখালেন। কবিরাজ জল বন্ধ করে ওষুধ খাবার ব্যবস্থা করলেন। ঠাকুর এসে সবাইকে জিজ্ঞেস করতে লাগলেন, হ্যাঁ গা, জল না খেয়ে পারবো? যাকে দেখেন তাকেই জিজ্ঞাসা করেন, 5 বছরের ছেলের পর্যন্ত, হ্যাঁ গা, জল না খেয়ে কি থাকা যায়? আমাকে জিজ্ঞাসা করলেন, পারবো? আমি বললুম, পারবে বই কি? তিনি বললেন, বেদানা পর্যন্ত জল মুছে দিতে হবে, দেখো যদি তোমরা পারো। আমি বললুম, তা মা কালী যেমন করবেন যথাসাধ্য তাঁর ইচ্ছাই হবে। শেষে মন স্থির করে জল বন্ধ করে ওষুধ খেলেন। রোজ 3-4 সের, শেষে 5-6 সের পর্যন্ত দুধ দিতুম। যে লোকটি দুধ দিত সে আমাকে বেশি বেশি দুধ দিয়ে যেত, বলতো ওখানে দিলে কালীর ভোগ বেটারা বাড়ি নিয়ে যাবে, কাকে না কাকে খাওয়াবে, আর এখানে দিলে উনি খাবেন। তাই 5-6 সের পর্যন্ত দিয়ে যেত। বেশ ভালো ভক্তিমান লোকটি ছিল। আমি সন্দেশ, রসগোল্লা এসব মিষ্টি টিষ্টি যা থাকতো তার তখন অনেক আসতো, সব দিতুম। দুধ জাল দিয়ে দিয়ে কমিয়ে 1 সের 1.5 সের করে দিতুম। জিজ্ঞাসা করতেন, কত দুধ? বলতাম, কত আর, 1 সের।
5 পো হবে, পো হবে।
5
তিনি বলতেন, না, এই যে পুরু স্বর দেখা যাচ্ছে। একদিন গোলাপ ছিল, তাকে জিজ্ঞাসা করলো, হ্যাঁ গা, কত দুধ হবে? গোলাপ বলে দিয়েছে। অ্যাঁ, এত দুধ? তাই তো আমার পেটের অসুখ হয়। ডাক ডাক। আমি গেলুম, জিজ্ঞাসা করলে কত দুধ? আমি বললুম 5 পো হবে আর কি। তবে যে গোলাপ বলল এত, গোলাপ জানে না এখানের মাপ, গোলাপ জানে ঘটিতে কত দুধ ধরে, গোলাপ জানবে কি করে? আর একদিন গোলাপকে জিজ্ঞাসা করছেন, গোলাপ বলে দিয়েছে এখানের এক বাটি আর কালীঘরের এক বাটি। শুনে বললেন, অ্যাঁ, এত দুধ? ডাক ডাক, জিজ্ঞাসা কর। যেতেই বললেন, বাটিতে কত ধরে, ক ছটাক কপো? আমি বললুম 1 ছটাক। কপো তত জানি নে, দুধ খাবে তা ক ছটাকের ঘটি কত পো, অত কেন, এত হিসাব কেন জানে? তিনি বললেন, এত কি হজম হয়? এইগুলি হলো ঠাকুর আর মায়ের কথোপকথন, আমি যেটা পাঠ করলাম।
আজকের এই ছোট্ট
পরবর্তী অথচ মধুর কথোপকথন আমি পাঠ করলাম। এর দ্বিতীয় পর্যায়ে আগামীকাল নিয়ে আসছি। সঙ্গে থেকো, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ঠাকুর, মা, স্বামীজি, আমার গুরু মহারাজ, অন্যান্য মহারাজদের শ্রীচরণে শতকোটি প্রণাম। মা সকলের মঙ্গল করুক, এই বলে ভিডিওটি শেষ করলাম।